হ্যালো ফ্রেন্ড, আজকের আমি তোমাদের আর এক নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমি তোমাদের গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্ব নিয়ে আলোচনা করব। বলা যায় যে গৌতমীপুত্র সাতকর্ণী ছিলেন সাতবাহন বংশের শ্রেষ্ঠ নরপতি। তার রাজত্বকালের ইতিহাস রচনার জন্য ঐতিহাসিকগণ প্রধানত তিনটি নাসিক লেখর উপর নির্ভর করেন। প্রথমটি হলো তার রাজত্বের অষ্টাদশ বর্ষে রচিত নাসিক লেখ। দ্বিতীয়টি চতুর্বিংশ বছরে মা গৌতমী বলশ্রীর সঙ্গে যুক্তভাবে লিখিত এক লেখ এবং তৃতীয়টি হল গৌতমী পুত্রের মৃত্যুর উনিশ বছর পরে লিখিত নাসিক প্রশস্তি। শেষোক্ত লেখটি তার রাজত্বকাল সম্পর্কে সর্বাধিক গুরুত্বপূর্ণ তথ্য দিতে পূর্ণ। গৌতমীপুত্রের রাজত্বকাল নির্ণয়ের প্রধান উপায় হল শক ক্ষত্রপ নহপানের সঙ্গে তার যুদ্ধের তারিখ থেকে তার রাজত্বকাল গণনা করা। তিনি নহপানের সমসাময়িক ছিলেন এবং উভয়ের মধ্যে যুদ্ধ ঘটেছিল একশো চব্বিশ থেকে একশো পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে। নাসিক প্রশস্তি থেকে জানা যায় যে গৌতমীপুত্র তার রাজত্বের অষ্টাদশ বর্ষে নহপানকে পরাস্ত করেছিলেন। প্রথম সাতকর্ণী ও গৌতমীপুত্র সাতকর্ণীর রাজত্বকালের মধ্যবর্তীকালে সাতবাহন শক্তির দুর্বলতার সময়ে শক ক্ষত্রপ ক্ষত্রপ নহপান সাতবাহন রাজ্যের বৃহৎ অংশ দখল করে। গৌতমীপুত্র সেই নহপানকে পরাজিত করেই সাম্রাজ্যের হিত অংশ পুনরুদ্ধার করেন। তার রাজত্বের অষ্টাদশ বর্ষের নাসিক লেখ থেকে জানা যায় যে নাসিক, পুনা প্রভৃতি মহারাষ্ট্রের যেসব অংশ শকদের অধীনে চলে গিয়েছিল তিনি তা পুনরুদ্ধার করেন। তাঁর শাসনভুক্ত অঞ্চলগুলির এক বিস্তৃত তালিকাও নাসিক প্রশস্তিতে উল্লেখিত রয়েছে। তালিকাভুক্ত অঞ্চলগুলি হল আসিফ, যেটি বর্তমানে গোদাবরী তীরস্থ অঞ্চল, সুলক পৈঠানের, কুক্কুর উত্তর কাথিয়াবাড়, অনুপ এটি নর্মদা তীরস্থ মাহিষ্মতি, বিদর্ভ মানে বেরার, আকর মানে পূর্ব মালব, অবন্তী মানে পশ্চিম মালব। নাসিক প্রশস্তিতে আরও বলা হয়েছে যে বিন্ধ্য থেকে মলয় পর্যন্ত এবং পূর্বঘাট পর্বতমালা থেকে পশ্চিমঘাট পর্যন্ত বিস্তৃত ভূখণ্ডের উপর তার আধিপত্য ছিল। নাসিক প্রশস্তিতে গৌতমীপুত্র অধিকৃত স্থানগুলির নামের তালিকায় অন্ধ্র ও দক্ষিণ কোশলের নাম অনুপস্থিত, অথচ সাতবাহনগণ এই দুই অঞ্চলে যে কোনো এক সময় রাজত্ব করেছিল তা লেখ, মুদ্রা ও হিউয়েন সাংয়ের বিবরণ ইত্যাদি থেকে জানা যায়। নাসিক প্রশস্তিতে বলা হয়েছে যে গৌতমীপুত্রের যুদ্ধের ঘোড়াগুলি তিনটি সমুদ্রের জল পান করেছিল। ত্রিসমুদ্র তয় পীত বাহন। এখানে তিনটি সমুদ্র বলতে আরব সাগর, বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরকেই বোঝানো হয়েছে। গৌতমীপুত্র তার রাজত্বের শেষ দিকে শকদের কাদর্মক শাখার রুদ্রদামনের হাতে পরাজিত হয়েছিলেন বলে মনে করা হয়, কারণ দেড়শো খ্রিস্টাব্দের জুনাগড় লেখতে রুদ্রদামনের অধিকারভুক্ত স্থান হিসাবে আকর, অবন্তী, অনুপ, সুরাষ্ট্র, কুকুর প্রভৃতি নাম রয়েছে। ঠিক এ নামগুলি নাসিক প্রশস্তিতেও ছিল। এ থেকে মনে করা হয় যে রুদ্রদামন সাতবাহন সাম্রাজ্য থেকে ওই স্থানগুলি ছিনে নিয়েছিল। ওই লেখতে তিনি এই দাবিও করেছেন যে দক্ষিণাপথ পতি সাতকর্ণীকে তিনি দুবার পরাস্ত করেছিলেন। বতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের মতে পরাজিত সাতবাহন নৃপতি ছিলেন বশিষ্ঠপুত্র এবং সাতবাহন সাম্রাজ্যের এই বিপর্যয় ঘটার আগেই সাত গৌতমীপুত্র রাজত্বকাল শেষ হয়ে গিয়েছিল। এই মত মেনে নিলে বলা যায় যে শকদের তিনি প্রথমে পরাজিত করেছিলেন, পরিশেষে তাদের কাছেই পরাজিত হয়েছিলেন। তার রাজত্বের শেষ পর্যন্ত তার মহান কৃতিত্ব অম্লান ছিল। প্রজাদের মঙ্গলের জন্য তিনি নিরন্তর কাজ করতেন। তিনি মানবতাবাদ ও শাস্ত্রীয় আইন ব্যবস্থার মধ্যে সমন্বয় সাধন করেছিলেন। নাসিক প্রশস্তিতে বলা হয়েছে যে তিনি ক্ষত্রিয়দের দর্প খর্ব করেছিলেন, ব্রাহ্মণ ও নিম্ন শ্রেণীকে রক্ষা করার ব্যবস্থা করেন। তিনি ছিলেন বর্ণ সংমিশ্রণের বিরোধী। তবে ডক্টর গোপালাচার্যের মতে ওই সময় দাক্ষিণাত্যে বহু বর্ণসংকর জাতির উদ্ভব ঘটেছিল। তাই বলা যায় বর্ণপ্রথাকে যথাযথ রাখা সম্পূর্ণ সম্ভব হয়নি। তো এইভাবে আমরা গৌতমীপুত্র সাতকর্ণীর বিভিন্ন কৃতিত্ব জানতে পারি এবং তার ঘটে যাওয়া বিভিন্ন কাহিনী সম্পর্কে আমরা জানতে পারি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করো ও সাবস্ক্রাইব করতে ভুলো না।